হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তো আজকে শুরু করব আমি NBU অর্থাৎ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকে VAC Understanding India নিয়ে আলোচনা করবো। কেমন? VAC Understanding ইন্ডিয়ার অতি গুরুত্বপূর্ণ কয়টা MCQ নিয়ে আজকে আলোচনা হবে ইউনিট নাম্বার 5 থেকে। তোমরা জানো তোমাদের ইউনিট নাম্বার 5-এ রয়েছে ইকোনমিক্স। ইউনিট নাম্বার 5-এ তোমাদের ইকোনমিক্স পার্ট রয়েছে এবং ইকোনমিক্স পার্ট থেকেই আজকে MCQ নিয়ে আলোচনা হবে এবং তোমাদের অতি গুরুত্বপূর্ণ কিন্তু 20টা MCQ নিয়ে আজকে আলোচনা করব। এইভাবে আমাদের প্রতিটা ক্লাস আসবে এবং এই প্রতিটা ক্লাসে আমরা আলোচনা করব অতি গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নগুলোকে নিয়ে, যাতে তোমাদের খুব সুবিধা হয়। তো স্টুডেন্ট যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও বা কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র একটা সেমিস্টারের পুরো কোর্স ফি 999 রুপিস। এই 999 এর বিনিময়ে তোমরা পাচ্ছ মেজর, মাইনর, MDC, VAC, AEC, SSC পুরো প্যাকেজ পাচ্ছ মাত্র 999-এ। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম যে প্রশ্ন রয়েছে সেটা হলো অর্থনীতির জনক কাকে বলা হয়? অপশন 4টি দেওয়া থাকবে, তার মধ্যে তোমাকে বেছে নিতে হবে যে কোনো একটি সঠিক উত্তর এবং তার জন্য তোমার নির্ধারিত মান করা হচ্ছে 2 নাম্বার। তোমার মানে প্রতিটা প্রশ্নের জন্য যে মার্কস রয়েছে সেটার জন্য 2 নাম্বার। অর্থনীতির জনক কাকে বলা হয়? ম্যাক্স মুলারকে, অ্যাডাম স্মিথ, কার্ল মার্কস না ভিনসেন্ট স্মিথকে বা ভিনসেন্ট স্মিথকে বলা হয়? তাহলে সঠিক উত্তর হবে অ্যাডাম স্মিথ। রোলিং প্ল্যান সাধারণত কত বছরের জন্য হয়ে থাকে? 1 বছর, 2 বছর, 3 বছর না 4 বছর? সঠিক উত্তর হচ্ছে 1 বছর। পরবর্তী প্রশ্ন, ভারত মিশ্র অর্থনীতি হিসাবে স্বীকৃতি নিয়েছে ভারতের সংবিধানের প্রস্তাবনার সময়, না 1948 সালের ইন্ডাস্ট্রিয়াল পরিকল্পনার পলিসি অনুযায়ী, না প্রথম পঞ্চবার্ষিকী, না দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী? সঠিক উত্তর হবে 1948 সালের ইন্ডাস্ট্রিয়াল পরিকল্পনার পলিসি অনুযায়ী। পরবর্তী প্রশ্ন, মিশ্র অর্থনীতি বলতে কি বোঝায়? ক্ষুদ্র ও বৃহৎ শিল্পের সহাবস্থান, বি অপশন বলেছে কৃষি ও শিল্পের সহাবস্থান, সরকারি ও বেসরকারি ক্ষেত্রের সহাবস্থান, না দেশি বিদেশি উদ্যোগের সহাবস্থান। সঠিক উত্তর হবে সরকারি ও বেসরকারি ক্ষেত্রের সহাবস্থান। পরবর্তী প্রশ্ন, গরিবি হাটাও স্লোগানটি দেওয়া হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়? চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ না সপ্তম? সঠিক উত্তর হবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়। পরবর্তী প্রশ্ন, ভারতের পরিকল্পনা কমিশন গঠিত হয় কবে? 1942-এ, 1947-এ, 1950-এ না 1955 সালে? সঠিক উত্তর হবে 1950 সালে। ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রধান লক্ষ্য কি ছিল? শিল্পের উন্নয়ন, কৃষির উন্নয়ন, পরিকাঠামোর উন্নয়ন না বন্দরের উন্নয়ন? সঠিক উত্তর হবে কৃষির উন্নয়ন। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, পরিকল্পনা কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? পিসি মহলানবিশ, জওহরলাল নেহেরু, গুলজারিলাল নন্দ, না এদের কেউই নন? সঠিক উত্তর হবে জওহরলাল নেহরু। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল কত ছিল? 1956 থেকে 1961। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। পরবর্তী প্রশ্ন, নীতি আয়োগ কবে প্রতিষ্ঠিত হয়? 2015 সালের 1 জানুয়ারি। 1991 সালে অর্থনৈতিক সংস্কারকালে অর্থমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হবে মনমোহন সিং। পরবর্তী প্রশ্ন, নীতি আয়োগের পূর্বসূরি সংস্থাটির নাম কি? সঠিক উত্তর হবে পরিকল্পনা কমিশন। দেন নীতি আয়োগের নীতি NITI নীতি, নীতি আয়োগের পূর্ণ রূপ কি বা পুরো নাম কি? সঠিক উত্তর হবে National Institute for Transforming India. N for National, I for Institute, for T for Transforming, I for India. Then বলেছে ভারতের অর্থনৈতিক উদারীকরণ ঘটেছিল, ভারতের অর্থনৈতিক উদারীকরণ ঘটেছিল কবে? 1985 সালে, 1989 সালে, 1991 সালে না 1993 সালে? সঠিক উত্তর হবে 1991। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি। ভারতের পাবলিক সেক্টর এন্টারপ্রাইজে বিনিয়োগ প্রক্রিয়া শুরু হয় কবে? 2017, 1990 না 1991? সঠিক উত্তর হবে 1991 সালে। তো স্টুডেন্টস, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে আজকে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। শুধুমাত্র যে তোমাদের কলেজের স্টুডেন্ট পড়ানো হয় এমনটাই নয়, আমাদের কিন্তু একাডেমিক আর্কাইভ বলে নতুন ইউটিউব চ্যানেল হয়েছে, একাডেমিক আর্কাইভ। এই চ্যানেলে তোমরা যদি যাও তাহলে মানে তোমরা সরাসরি আমাদের WBP বা বিভিন্ন চাকরির পরীক্ষার কোচিংগুলো এখানে করানো হয়, তোমরা ভিজিট করতে পারো এই চ্যানেলটিতে। সেখানে তোমরা পেতে পারো আমাদের গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষার জন্য কিছু মানে খুব নতুনত্ব কিছু ট্রিক্স, এবং যার বিনিময়ে তুমিও কিন্তু চাকরির পরীক্ষায় ক্র্যাক করতে পারো। তো স্টুডেন্টস, খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.